ইলামবাজারের পর এবার সাঁইথিয়ায় ফের ছড়ালো এসআইআর আতঙ্ক। পুরসভার 14 নম্বর ওয়ার্ডের বাসিন্দা বিমান প্রামাণিক পদবীর ভুল নিয়ে উদ্বেগে ভুগছিলেন গত 3 দিন ধরে। 2002 সালের ভোটার তালিকায় প্রামাণিকের বদলে লেখা হয় পাল, আর সেই আতঙ্কেই শেষ পর্যন্ত থেমে গেল তার জীবন। বুধবার সন্ধ্যায় আচমকায় বুকে ব্যথা অনুভব করলে হাসপাতালে নিয়ে যাওয়া হয় বিমানবাবুকে, কিন্তু চিকিৎসকরা জানান তিনি আর নেই। পরিবারের অভিযোগ, এসআইআর আতঙ্কই কেড়ে নিল তার প্রাণ। স্থানীয় তৃণমূল কাউন্সিলর পিনাকিলাল দত্ত জানিয়েছেন, বিমান প্রামাণিক বারবার তার সঙ্গে দেখা করেছিলেন, তাকে আশ্বস্তও করা হয়েছিল, কিন্তু ভয়ের ছায়া কাটেনি তার মন থেকে। ঘটনার পরেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। প্রশাসনের কাছে এখন একটাই দাবি, আতঙ্ক নয়, নিশ্চিন্ত জীবনের নিশ্চয়তা।
কি হয়েছিল আপনার দাদা, কীভাবে মারা গেল?
আমার দাদা স্ট্রোক হয়ে মারা গেল, হার্ট অ্যাটাক হয়ে।
কেন?
এই স্যারের এই যে আমি 3 দিন আগে একটা ফর্ম দিয়েছিল, দাদাই নিয়ে এসেছিলো ফর্মটা। ও দেখেছিল যে আমার এই কাগজে, এই কাগজটাতে পাল মানে টাইটেলটা ভুল করেছে, পাল টাইটেল আছে। তা ও ওই জন্যে উপদার নেক্সট কম্পিউটার পার্টির লোক এমনি সবার সঙ্গে কথা বলেছিল এবং ওতে ও ভেঙে গেছে, ভেঙে পড়েছিল এবং মানুষ টেনশনে ভুগছিল। হঠাৎ পরশুদিন রাত্রিবেলাতে ওর মা খুব টেনশন হয় এবং লাল চা খেয়ে এখানে বসে, খাটে বসে, খাটে বসার পরে বুকে ব্যথা শুরু হয়। বুকে ব্যথার পরে আমরা যখন খুব উঠে যাই তখন আমি ঘরে আসি, মা ডাকে আমাকে, আসি, এসে আমাকে বলে, দাদা ভাই আমার খুব বুকে ব্যথা, আমি আর বাঁচবো না। আমি সঙ্গে সঙ্গে ওকে হসপিটাল নিয়ে যাই। হসপিটালে নিয়ে যাওয়ার সময় হঠাৎ দেখি ওর মুখ আর নাক দিয়ে ফেনা বেড়াচ্ছে। তখন হসপিটাল ঢোকার আগেই ও হার্ট অ্যাটাকে মারা যায় এবং ডাক্তারবাবু বলে যে ওর হার্ট অ্যাটাকেই মারা গিয়েছে।
কেন?
ওই এসআইয়ের একটা ওর মানুষ চিন্তার জন্য
কি কি ভুল ছিল?
ওই পাল টাইটেল চলে এসেছে বলে।
কি টাইটেল আপনাদের?
আমাদের ফ্যামিলি টাইটেল।
আর বাকি যাদের টাইটেল আছে?
আমার মায়ের দাদা ঠিক আছে, আমার মায়ের আমার ঠিক আছে,
আর বাকি
বাকি দিদি পাল চলে এসছে।
ওটা কত সালের লিস্টে?
ওইটা 2002-এ।
দিয়ে আপনারা কি বলবেন এখন এরকম?
এখন আমরা বলি যে সব পার্টিকে আমরা যদি কিছু ব্যবস্থা সুরক্ষা করা, এর উপরে যদি আমরা একটা কিছু করি থানাতে, এটা হলো কেন এর 52 বছর অকালে চলে গেল জীবনটা এই এসআইয়ের জন্য, এটা কীরকম করেছে
কত বয়স হয়েছিল আপনাদের? আপনার নাম?
বিধান প্রামাণিক। আমিও ভাই।
কি ঘটনা ঘটেছে আপনার ওয়ার্ডে?
ঘটনা বলতে এই বিমান প্রামাণিক বেশ কিছুদিন ধরে, এই দিন 10-12 ধরে আমাদের কাছে দুবার এসেছিল। বলে দাদা 2002-এর ভোটার লিস্টে আছে। আমরা ভোটার লিস্ট যখন দিলাম তখন দেখা যাচ্ছে যে তার ভাই বিধান প্রামাণিক, মা প্রামাণিক, কিন্তু তার নাম চলে এসছে বিমান পাল আর দিদির নাম চলে এসছে পাল। তো সেই জায়গায় দাঁড়িয়ে ও বলছে তাহলে এটা কী হবে, আমরা এটা কোনো অসুবিধা হবে না, আমরা দেখে দেবো। এবার তা সত্ত্বেও ওর দিদিকে দেখলাম 3-4 বার 5 বার ফোন করেছে।
এবং লাস্টে আমাদের কাছে এসছে এটা হবে, আমরা ওকে আশ্বস্ত করেছিলাম পাল চেঞ্জ হয়ে যাবে, মা আছে। বলছে আমার বাবার নামও পাল চলে এসছে পাশে, তো ওটা নিয়ে একটা ও চিন্তায় ছিল। এবার দিন তিনের আগে যখন ওকে ফর্ম দেওয়া হয়, এরকম সব ফর্ম, তখন ওতে দেখা যায় ওইটা নিয়ে আরও বেশি টেনশনে চলে যায়। ওটা নিয়ে আবার এসেছিলো অফিসে এবং আমরা একইবার আস্তে আস্তে যখন আমি আরও জানতে পারলাম ওর ঘটনা ঘটে ওর একটা হার্টের চাপ হয়ে গেল, ওটা কি হার্ট অ্যাটাক না কি জানি না, তো সেটাতে গিয়ে ওর মৃত্যু ঘটনা হয়। এবং ওর দিদি যখন আসে, দিদিকে যখন বললাম যে এটা হয়েছে, ও দিদি বললো আমাকে বহুবার ফোন করেছিল, দিদি তোর আর আমার কী হবে, দুজনের পাল চলে এসছে। তো দিদি বলেছে আমি যাচ্ছি যে যেখানে হবে। এই ঘটনা খুব দুঃখজনক, ও হয়তো মেন্টালিভাবে চাপ নিয়ে নিয়েছে।
এটাকে পরিবার যেটা জানাচ্ছে এটা এসআইআর কারণে মৃত্যু হয়েছে, আপনাদের দাবিটা কি?
আমাদের তো তাই মনে হচ্ছে যে এটা এসআইআর কারণেই মৃত্যু হয়েছে, যেহেতু ওই টেনশনটা এসআইআর থেকে হয়েছে, নাহলে মৃত্যুর ব্যাপারটা চট করে হতো না। হার্ট অ্যাটাক হতো, কারণ বয়স খুব কম, আর সে দুদিন আগে ওখানে দিনরাত বসে ওখানটাতে খেলে, এ করে সব কাজ করে, সে কেন মরে যাবে হঠাৎ?
কিন্তু বিজেপি তো উল্টো কথা বলছে যে এই মৃত্যুটাকে নিয়ে রাজনীতি করছে তৃণমূল এবং আগে থেকে অসুস্থ ছিল।
এটা তো তারা বলতে পারে। এবার এটা নিয়ে রাজনীতির কোনো কারণ নাই। এসআইআর চাপ নিয়ে আমাদের কাছে এসেছিল, যেহেতু আমাদের সঙ্গে 3-4 বার মিট করেছে, বারবার এটা দেখছে, এবং ওর বাড়িতে দেখবেন এসআইআর এর কাগজ লাল সবুজ দাগ মেরে নিয়ে গেছে, ওর ভোটার লিস্টে দুবার দাগ পড়েছে, অত কটা পেপারও জড়ো করেছে। এটা থেকে আমরা হতে যাচ্ছি, আমরা আমাদের যেটা ওর সঙ্গে কথোপকথন তারপর যাচ্ছি। এটা কিন্তু ওদের কাছে কোনো তথ্য নেই, ওরা যদি কোনো কথা বলে তার উত্তর কী করে দেবে?
আপনার নাম পরিচয়?
পিনাকিলাল দত্ত, 14 নম্বর ওয়ার্ড কাউন্সিলর।